ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
এবারের আইপিএলে বিতর্কের যেন কোনো শেষ নেই। প্রতি ম্যাচেই ঘটছে কোনো না কোনো অপ্রীতিকর ঘটনা, জানিয়ে ব্যাপক সমালোচনা শুনতে হচ্ছে IPL কর্তৃপক্ষকে। IPL এর শুরুর দিকে জস বাটলারকে করা রবিচন্দ্রন অশ্বিনের বিতর্কিত আউট নিয়ে হয়েছিল ব্যাপক সমালোচনা। এরপর মালিঙ্গার নো বল নিয়ে বিতর্ক কম হয়নি। মালিঙ্গার নো বলের পর IPL এর সমালোচনা করেছেন বিরাট কোহলি, রোহিত শর্মারা। আর এবার নতুন করে যুক্ত হল আশ্বিনের সাত বলে ওভারের বিতর্ক। মানকাট আউটে আশ্বিনের দোষ থাকলেও এবার দোষ আম্পায়ারের। আশ্বিনকে দিয়ে সাত বলে ওভার করিয়েছেন আম্পায়াররা। গত ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আশ্বিন করেছে সাত বলে ওভার। বিতর্কটি শুরু হয় ম্যাচের প্রথম ওভারেই। টসে জিতে ফিল্ডিং নেওয়া আশ্বিন আসেন বল করতে। সেই ওভারে তাকে দিয়ে সাত বল করিয়েছে আম্পায়ার। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ঘটেছিল আশ্বিনের সঙ্গে এই অপ্রীতিকর ঘটনা, জানিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে পোস্ট করেছে। সেই পোস্টে তারা আশ্বিনের সাত বলের ওভার লেখে বলের সঙ্গে স্কোর তুলে ধরেছে। আশ্বিনের সেই ওভারের শেষ বলে বাউন্ডারি হাঁকিয়েছে মুম্বাইয়ের ব্যাটসম্যানরা। বিতর্কিত এই আম্পায়ারিং নিয়ে ম্যাচ শেষে হয়েছে ব্যাপক সমালোচনা। লজ্জার মুখে পড়েছে IPL কর্তৃপক্ষ। ক্রিকেটের ইতিহাসে আম্পায়ারদের এমন মারাত্মক ভুল খুবই কমই ঘটেছে, যা আইপিএলে এবার ঘটল।